একটু চেঞ্জ হয়েছে, কিন্তু কথা কি আসলে ঠিক? আমি তো সংস্কারের প্রশ্নে বিএনপির অবস্থান বড় কোনো চেঞ্জ দেখি না আসলে। বিএনপি 31 দফার মধ্যে, হ্যাঁ আপনি তার অন্যতম কারিগর ছিলেন, জি আপনি তার অন্যতম, জি জি জি
না না, আমি ওই জায়গাটায় আপনি যেখানে থামাইছেন, আপনি যেখানে থামাইছেন কথা কেন 30 দফা নিয়ে 5 তারিখের পরে আমরা বিএনপিকে রিভিউ করতে বলছি।
হুম
আমরা বলছি 5 তারিখের এই অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষের যে সংস্কারের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাটা আগের থেকে আসলে অনেক দূর পর্যন্ত বিকশিত হয়েছে এবং তাকে আমরা যেইখানে তাদেরকে ভাবতাম সেইখানে যদি আমরা অবস্থান করি তাইলে আমরা মানুষের থেকে আসলে পেছনে অবস্থান নেব এবং মানুষের পেছনে অবস্থান নিলে এটা আমাদের জন্য আসলে রাজনৈতিক দল হিসেবে কিংবা আসলে রাজনৈতিক কর্মী হিসেবে আমাদের এটা উচিত হবে না।
হুম হুম
আমাদের উচিত হবে আসলে মানুষের অন্তত আকাঙ্ক্ষার সাথে থাকা এবং সেই জায়গা থেকে আমরা 31 দফার রিভিউ চাচ্ছিলাম। কিন্তু এইটা আসলে একবার জনাব তারেক রহমান সহ একটা মিটিং এ, মানে তখনও পর্যন্ত অনলাইন মিটিং এখনো যেটা হয়, তো উনি একটা মিটিং আমাদের মুলতবি করছিলেন, পরে মুলতবি মিটিংটা আর কোনোদিন হয় নাই। এবং লোকাল যে বিএনপি আছে তার সাথে আসলে আমরা এই বিষয়গুলি নিয়ে কোনো রকমের মানে যতটা লম্বা বিশ্লেষণ প্রয়োজন সেই রকমের বিশ্লেষণ করার মতো পরিবেশ আমরা পাইনি।
হাসান কায়েম ভাই, হাসান কায়েম ভাই, হাসান কায়েম ভাই, জি জি
তাতে যেটা হয়েছে যে আমি শেষ করে ফেলি কথাটা, তাতে আমাদের অবস্থানটা আমাদের রয়ে গেছে, আমরা একটা আকাঙ্ক্ষা আমাদের বাড়ছে, ওনাদের অবস্থানটা ওনাদের জায়গায় রয়ে গেছে।
না হাসান কায়েম ভাই আপনি আবার যে বাড়তি আকাঙ্ক্ষার কথা থাক, কারণ হচ্ছে যে আপনার লেখা বা আপনার চিন্তার সাথে আমি পরিচিত, দর্শকরা হয়তো, কিন্তু আপনি যেটা জন আকাঙ্ক্ষার কথা বলতেছেন, বিএনপির কোন জন আকাঙ্ক্ষাটা ফলো করা দরকার ছিল?
আমাদের যে বাড়তি আকাঙ্ক্ষা, জি জি বল।
কিছু কিছু লোকের কথা শুনলে এনসিপির, কোনো কোনো সময় জামায়াতে ইসলামীর, কোনো কোনো সময় সরকারের কথা শুনলে মনে হয় বিএনপি জন আকাঙ্ক্ষা পূরণ করতে পারে একভাবেই, সেইটা হইলো ইলেকশনে হাইরা গিয়া। এছাড়া তো আর বিএনপির জন আকাঙ্ক্ষা কেমনে, কি জন আকাঙ্ক্ষাটা কেমনে পূরণ করবে বিএনপি?
না না না, আপনার এক একটা কি হয়, মানে আপনি ধরেন হাসিনা বিরোধী একটা লড়াই আমরা করতেছিলাম, তাই না?
হুম হুম
আমরা 64টা দল ধরেন একটা সময় গিয়ে যুগপৎ করছি, সেই লড়াইয়ের মধ্যে আমরা ধরেন কতগুলো বিষয় তো আমরা সবাই কমনলি অ্যাকসেপ্ট করছি।
হুম হুম
সেই কমন অ্যাকসেপ্টেন্সের জায়গাটার মধ্যে আসলে সুরটা কি? সুরটা হচ্ছে আমরা একটা ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে আসতে চাই, আমাদের একটা ব্যালেন্সড গভর্নমেন্ট সিস্টেমে আসতে চাই, আমাদের যে সমস্ত ছোটখাটো দ্বন্দ্ব এগুলিকে কমায় আসলে জাতিটাকে আসলে জাতীয় স্বার্থে আসলে সবাই মিলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কাজ করতে চাই।
হুম হুম
এইগুলি হচ্ছে মোটা দাগে ধরেন আকাঙ্ক্ষা যদি বলেন, এটা বিএনপিরও স্বীকৃত আকাঙ্ক্ষা, আমাদেরও স্বীকৃত আকাঙ্ক্ষা, অন্যদেরও স্বীকৃত আকাঙ্ক্ষা। এখন এটার বাস্তবায়ন কিভাবে হবে সেইটা নিয়ে আপনি বলতে পারেন যে সেই জায়গায় তর্কগুলি হয়।
হুম কিন্তু বিএনপি কি একবারও, আপনি যে কথাটা বললেন এখন এই শেষ লাইনটা, এইটার থেকে বাইরে কখনো কথা বলছে?
কিন্তু জি জি
ও তো একটা ব্যালেন্স চায়, ও তো একটা জবাবদিহি চায়, ও তো একটা স্বচ্ছতা চায়,
না না, সেটাই তো আমি বলছি।
তো মানে বিএনপি কোনটা চায় না এটা আমি বুঝতে পারতেছিলাম না কিন্তু।
আমি বলছি যে তাহলে না, আমরা বলতেছি ধরেন পদ্ধতিগতভাবে, যেমন ধরেন পদ্ধতিগতভাবে আমরা যখন বলি যে এই সরকারের স্বৈরতন্ত্র কেন ছিল, এটা স্বৈরাচার কেন সরকারটা, সরকার স্বৈরাচার তো এই জন্য না যে তারেক জিয়া স্বৈরাচার হয়ে যায় কিংবা শেখ হাসিনা স্বৈরাচার হয়ে যায়, এটা তো না।
হুম কারণ সে এমনিই স্বৈরাচার ছিল সে, রাইট
সরকারের মধ্যে রাষ্ট্র পরিচালনার যে পদ্ধতি, এই পদ্ধতিটা হচ্ছে এরকম যে এখানে যদি খালেদ মহিউদ্দিনকেও চালাইতে দেওয়া হয় তাইলে এটা চালাইতে গেলে খালেদ মহিউদ্দিন আর অন্য কাউকে আসলে আর শুনতে পারবে না।
না? কিন্তু হাসান কায়েম ভাই, আমি এটা নিয়ে, কিন্তু হাসান কায়েম ভাই এটা নিয়ে আমি বিস্তারিত আমি কথা কইতে রাজি আছি।
শুনতে গেলে
কারণ হচ্ছে যে আমি গত 8 বছরে আমি দেখছি শেখ হাসিনা যেমনি দেশ চালাইছে প্রতিটা কাজ সে সংবিধান ভায়োলেট করছে। যেমন আমাদের সংবিধান কিন্তু নির্বাচন কমিশনের ওই ক্ষমতা দেয়া আছে, প্রধানমন্ত্রী কিন্তু নির্বাচন কমিশনকে কিছু কইতেই পারবে না, ওর কথা ওর শুনতে হইব, ও করছে উল্টাটা। এখন এইটা আমি সংবিধান মাইনা করছে,
এখন ওইটা যদি হাসিনার অ্যাঙ্গেল থেকে যদি আমি বলি তাহলে তো এটা হাসিনা তো ভাঙে নাই, বাংলো তো হচ্ছে আসলে নির্বাচন কমিশন।
হ্যাঁ নির্বাচন কমিশন ভাঙছে, কিন্তু এটা সংবিধানের কোনো দোষ নাই তো এখানে, আমি সংবিধানের দোষ দেখেন।
না, সংবিধানের দোষটা ওইখানে, আপনার সাথে এই তর্কটা এখানে করতে পারবো না আমি, কারণ এই সংবিধানের ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে ধরতে পারা খুব কঠিন।
জি জি,
এইটাই হচ্ছে আমি যে জন্য বলি যে কামাল সাহেবদের 13 বার নোবেল দেওয়া যেতে পারে, কারণ এই সংবিধানটার আর্কিটেকচারটা কিংবা ইঞ্জিনিয়ারিংটা হচ্ছে এরকম যে এটা সাপ লুডুর চাইতে জটিল।
কিন্তু হাসান কায়েম ভাই আমি আপনার একটা কথা বলি, হাসান কায়েম ভাই আমি একটা কথা বলি, পৃথিবীর সবচেয়ে ভালো সংবিধান, আমি আপনার এটা নিয়ে পৃথিবীর সবচেয়ে ভালো সংবিধান ধরা যাক সুইডেনের সংবিধান সবচেয়ে ভালো, আপনি সুইডেনের সংবিধান আইনা দেন, শেখ হাসিনা আবার স্বৈরাচারী হইব।
আপনি জি বল। জি জি
ওর সংবিধান লাগে না ওর স্বৈরাচারী হইতে, সংবিধানে তো নাই গুম খুনের কথা।
না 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 না, আমি আপনারে বলি যে জেসিন্দ্রার গল্পটা মনে আছে না?
হ্যাঁ
যে জেসিন্দ্রা আসলে করোনার সময় যে খাইতে গেল, তারপরে হোটেল বয় যে তারে বললো যে সিট নাই চলে যাও।
হ্যাঁ হ্যাঁ আছে, হ্যাঁ হ্যাঁ।
আমি এই গল্পটা বক্তৃতা করতে গেলে বলি যে জেসিন্দ্রা যদি আসলে জেসিন্দ্রা না হয়ে শেখ হাসিনা যদি ওইখানকার প্রাইম মিনিস্টার হইতো, তাইলে কি ওই বাচ্চাটাকে কিছু করতে পারতো? আসলে কিছুই করতে পারতো না।
আমার কাছে মনে হয় যে,
জেসিন্দ্রার মতোই শেখ হাসিনাকে ওইখানে চলতে হতো, এবং জেসিন্দ্রা এইখানে জন্মাইলে এখানে রোল করলে সে শেখ হাসিনার রোলটাই করতো।
আমার কাছে মনে হয় যে আপনি দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে দেশটা চালাইতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কি সংবিধানটা জিগাইতেছে? উনি তো দুই পকেটের দুইটা, দুই পকেটের দুইটা, যখন দরকার হইতেছে তখন বিপ্লবী সরকার, যখন দরকার হইতেছে তখন হচ্ছে সাংবিধানিক সরকার।
ডক্টর মোহাম্মদ ইউনূস তো কোনো নর্মাল গভর্নমেন্ট না, না না, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো আসলে আপনি নর্মাল গভর্নমেন্ট ধরবেন কিভাবে? এটা তো একটা ইন্টারিম গভর্নমেন্ট, সে একটা কনস্টিটিউশন কোনোটা মাইনে কোনোটা না মাইনে একটা সাংবিধানিক আবহের মধ্যে থাকার চেষ্টা করে একটা নিজেদের মতো করে পরিস্থিতি অনুযায়ী ধরুন কাজ করতেছে।
ওকে,
এটা তো আর সাংবিধানিক সরকার ওইভাবে বলতে পারবে।
আমি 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 আবার আসবো আপনার কাছে, আমি আবার আসবো আপনার কাছে। আমি একটু shama obayed আপনার কাছে যাই। শামাপা, এই মানে আমরা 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 যা দেখতে পাচ্ছি যে গত অগাস্ট মাসের শেষ দিকে আপনি যেটা বলতেছিলেন যে আসলে দল ব্যবস্থা নেয়, বিএনপি ৪,৫০০-এর উপর গুরুত্বপূর্ণ দলীয় নেতাকর্মীর উপর ব্যবস্থা নিছে। এই গত অগাস্ট মাসের শেষ দিকে আপনার সম্ভাব্য নির্বাচনী আসনে বিএনপি একজন সমর্থক দলীয় কোন্দলে খুন হন, এতে আপনাকে প্রধান আসামি করে মামলা দেওয়া হয়েছিল, দল থেকে আপনাকে বহিষ্কারও করা হয়েছে, পরে আবার দলই আপনাকে আবার আপনার পদে ফিরিয়ে আনা হয়েছে, ফিরিয়ে এনেছে। এখন এই হত্যা, সংঘর্ষ, চাঁদাবাজি নানা ঘটনায় বিএনপি যে নানা স্তরের এই যে ৫-৬ হাজার নেতাকর্মীরা যে বহিষ্কার করছে, তারা কি আবার আপনার মতো স্বপদে ফিরে আসবেন? মানে আপনার স্বপদে ফিরে আসার প্রক্রিয়াটা কি? ওনলি because আপনি খুব গুরুত্বপূর্ণ নেতা, আপনাকে বহিষ্কার করা মানে বিএনপির একটি আসন হারানো, সেই জন্য আপনাকে ফিরিয়ে আনা, নাকি আপনি সত্যিই নির্দোষ? এটা মানে আমরা কেমনে বুঝবো, কেমনে, মানে প্রক্রিয়াটা কি? যে যেহেতু আপনি অনেক বড়
আচ্ছা, আপনি এখন হাসনাত আবদুল্লাহ ভাইকে প্রশ্ন করেন হচ্ছে জাতীয়, আর আমাকে প্রশ্ন করেন ব্যক্তিগত।
না, হাসান কায়েম ভাইকে, হাসান কায়েম ভাইকে আপনি, কারণ আপনি নিজেই তো জাতীয় সামাপা, আপনি নিজেই তো জাতীয়, জি,
আচ্ছা ঠিক আছে, আমার ব্যক্তিগত প্রশ্নের উত্তরটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, উনিও একটা দল চালায়, উনিও এক সংসদ কমিশন আছে, সেটা ঠিক আছে।
সেই জন্য উনার জি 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 জি
তা এখন আমি বলি যে আমার ব্যক্তিগতটা আমি এক লাইনে আমি শেষ করি, করে এটা এটা উত্তরটা হচ্ছে যে আমার নির্বাচনী এলাকাটার যেই ঘটনাটা ঘটেছিল ওটা অত্যন্ত দুঃখজনক।
হুম
ওখানে এটা রাজনৈতিক কারণে ঘটেছিল, it's nothing to do with চাঁদাবাজি অর এনিথিং এলস।
হুম হুম হুম
তো এখানে যে কারণে, এবং এটা একজন মানুষ খুন হয়েছিল, এটাও অনেক দুঃখজনক।
হুম
মামলা হয়েছে, মামলা দেখেন, মামলা যখন হয়েছে তখন কিন্তু আপনি একটু আগে বললেন না যে বিএনপি সরকারে আছে বলে মনে হয়, তখন কিন্তু হাসিনা চলে গেছিল, ইউনূস সরকার অলরেডি তখন ওখানে আছে।
হুম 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 হুম
এখন তো ওই মামলা তো আমার বিরুদ্ধে হয়েছে এবং ওই থানা ওই মামলা নিয়েছে আমার বিরুদ্ধে।
হুম হুম
কিন্তু যখন দল এটা ইন্টারনালি ইয়ে করেছে, ইনভেস্টিগেট করেছে, তখন দেখেছে যে এখানে আমার ব্যক্তিগতভাবে কোনো সংশ্লিষ্ট ছিল না ওই খুনের ব্যাপারে।
ইনভলভ, হুম,
হ্যাঁ, তো তখন হ্যাঁ ইনভলভমেন্ট ছিল না কোনো। সেক্ষেত্রে তখন দল যখন, এবং অনেক দিন এটা এমন না যে সাথে সাথে আমার পদটা স্থগিত করা হয়েছিল, সাথে সাথে যে আমার পদ ফিরিয়ে দেওয়া হয়েছে তা নয়। আমার দল যে আমার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে সেটা আমি এগ্রি করি, অ্যাজ এ আমি অর্গানাইজিং সেক্রেটারি দলের, আমি দল যেটা ভালো মনে করেছে ওটাই করেছে, শাস্তি স্বরূপ আমাকে সেটা করা উচিত সেটা করেছে, এবং তারপর দল যে যাচাই বাছাই করে দেখেছে যে এটা সঠিক নয়, সেজন্য আমার পদটা ফিরিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম, এরকম একটা যাচাই বাছাই করা, একটা কম্পিটেন্ট যাচাই বাছাই করার,
ভবিষ্যতে যেই বহিষ্কারাদেশ, যেসব বহিষ্কারাদেশ যাচাই বাছাই করে দেখা হবে যে ওখানে আমাদের দলের লোকজনের সংশ্লিষ্ট নাই, সেগুলো অবশ্যই দল কনসিডার করবে বহিষ্কারাদেশ প্রত্যাহার করার।
হুম, ওকে, মানে
সেটা তো, এটা তো বলাই বাহুল্য, এটা তো আর ইয়ে নাই।
এরকম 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 যাচাই বাছাই করার একটা কম্পিটেন্ট অথরিটি বিএনপির আছে, মানে ইন্টারনালি এটা দেখার?
যারা এরকম করে দেখতেছে?
অফকোর্স, অফকোর্স, হ্যাঁ হ্যাঁ, অফকোর্স আছে।
আচ্ছা, তাহলে আমি একটু জাতীয়, হ্যাঁ আচ্ছা, তাহলে আমি একটু জাতীয় প্রশ্নে আসি।
হুম
আপনি সম্প্রতি আপনি একটা বক্তব্যে বলেছেন যে বিএনপিকে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলে প্রচার করা হচ্ছে, পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলা হচ্ছে, কিন্তু আপনারা মানে এটা তো ফ্যাক্ট, আপনারা একজনকেই প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, সংসদ প্রধান রাখতে চান, প্রধানমন্ত্রীর ক্ষমতা আপনারা কমাতে চান না, আগের মূল বিষয়গুলি বহাল রেখেই খুচরা কিছু সংস্কার আপনারা সম্মত হয়েছেন।
হুম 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 হুম
আপনারা বলছেন যে ডক্টর ইউনূস নির্বাচন দিতে চান না, কিন্তু আমি এটাকে কিন্তু এইভাবেও প্রশ্ন করতে চাই বা প্রশ্ন করতে পারি, আপনারা সংস্কার নিয়ে এত তালবাহানা এবং এত রিয়াকশন আপনারা দেখালেন, এই কারণেই কিন্তু এত দেরি হলো। মানে আমি এই যে হাসান কায়ুম ভাই ওই রাষ্ট্রীয় ঐক্যমত্য কমিশনে যান, আমি এটা প্রতিদিন দেখি, সরাসরি দেখি, পরে আবার রেকর্ডিংও দেখি। আমি দেখি যে সবার সঙ্গে সব বিষয়ে আলোচনা করে এসে এটা সালাউদ্দিন সাহেবে আইসে এটা হয় ঠিকা যায়, নাইলে এটার তিনটা শিং বাইরে হয়, নাইলে ওইটার একটা কিছু কিছু একটা হয়, এবং তারপরে অনেক দিন পরে
অফকোর্স, অফকোর্স, শুনেন শুনেন শুনেন, ওখানে যারা বসে আছে সংস্কার কমিশনে, যারা প্রত্যেকদিন গিয়ে বসে, তাদের মধ্যে BNP one of the big party, যার তৃণমূল পর্যন্ত আমরা বাস্তবতা জানি, আমরা বাস্তবতা জানি ভাই, না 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 না, বাস্তবতা জানি, না না বাস্তবতা, না না আমরা, না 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 না, বাস্তবতা তো আমরা জানি।
জি জি না না, সবচেয়ে আপনি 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 এরকম বিনয় করতেছেন কেন? আপনি বিনয় করতেছেন কেন? আপনি বলেন বিগেস্ট পার্টি, না আপনি বলেন বিগেস্ট পার্টি, তারপরে আলোচনা আসেন বিগেস্ট। হুম
ওই কাগজে কলমে এক কথা, আর মাঠে গিয়ে চিত্র কিন্তু আরেক কথা। তো ওখানে আমরা 31 দফায় যখন হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের কথাই কিন্তু পরিষ্কার হয়েছে যে আমরা 31 দফা যখন হাসনাত কায়েম ভাইয়ের কথাই কিন্তু এটা উনিই বলেছেন, 31 দফাটা যখন আমরা দিয়েছি তখন কিন্তু আমরা বলেছি যে এটা ওপেন টু ডিসকাশন, এখানে কোনো চেঞ্জ যদি কেউ করতে চায় সেটা কিন্তু সেই সাজেশন গুলো আমরা নিব।
হাসান কায়ুম ভাই, হাসান কায়ুম ভাই, হুম হুম
তখন কেউ কিন্তু কোনো সাজেশন নতুন কিছু দেয় নাই। 31 দফা নিয়ে আমরা মাঠে ময়দানে গেছি। এই 31 দফার বেশিরভাগ এখানে যদি বাস্তবায়নে তো পার্থক্য থাকবেই ভাই। আমার দল কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে আর হাসনাত কায়েম ভাইয়ের দল কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চাইবে, সেই বাস্তবায়নটা কিভাবে হয়, এটার পার্থক্য থাকতেই পারে। আমাদের 31 দফায় শিক্ষা, স্বাস্থ্য সবকিছু নিয়ে আমাদের দেওয়া আছে। এখন আমি বাস্তবায়ন কিভাবে করব, এটা it doesn't mean যে আমার সবার সাথে একমত হতে হবে,
না না, কিন্তু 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 না, আপনি একমত হয়ে না পা, কিন্তু আপনি ফিলোসফিতে আসেন, প্রধান কথাটাই হচ্ছে সংস্কারের, যাতে কেউ এককভাবে অনেক ক্ষমতাশালী না হয়ে ওঠে। কিন্তু আপনাদের সকল আলোচনা কেন্দ্রীভূত যাতে একটা লোক এককভাবে অনেক ক্ষমতাবানই থাকে। যেমন আপনি মাঠের আলোচনার কথা কইতেছেন, মাঠের আলোচনায়
সঠিক নয়। আমরা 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 না না, এটা আপনি কোথা থেকে, আপনি 31 দফা পড়ছেন?
পড়ছি পড়ছি পড়ছি
আমাদের তো প্রথম চারটা দফার মধ্যেই একটা দফা হচ্ছে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য।
জি,
আমরা কোথায় আমরা বলেছি যে আমরা প্রধানমন্ত্রী যে কনসিকিউটিভলি থাকতে না।
আপনারা 31 দফায় যা কিছু বলছেন 31 দফায় যা কিছু বলছেন তা কিছু যদি আপনারা মানে সংস্কার কমিশন তার থেকে অনেক বেশি বাড়তি কিছু বলতে পারে না, 31 দফায় বলছে। কিন্তু আমি ভাঙ্গা ভাঙ্গা বলি, 31 দফায় আপনারা কিন্তু সাংঘাতিক ভালো ভালো জিনিস আনছেন, কিন্তু আমি ভাঙ্গা ভাঙ্গা বলি ভালো বল করছেন, কিন্তু চাইছেন চাইছেন চাইছেন
আচ্ছা, তারপরে আমরা বিচার বিভাগের স্বাধীনতা চাইছি, বিচার বিভাগকে স্ট্রেংথেন করতে হবে, হ্যাঁ এটা আমরা রাজি, হ্যাঁ, এবং সেটার জন্য যা যা করার দরকার সেটা আমরা রাজি।
না, কিন্তু যখন আপনি বিচার বিভাগের স্বাধীনতার জায়গায় আসেন, কিন্তু যখন এটা ফাংশনাল জায়গায় আসছে, যখন বলা হয়েছে যে প্রধান বিচারপতি কিভাবে নিয়োগ দেওয়া হবে সেটা নিয়ে আপনারা কথা কইছেন 4 দিন, কথা কইতে চান নাই 50 দিন, মানে এইটা কেন?
এখন হ্যাঁ ভাই শুনেন শুনেন, আমরা সালাউদ্দিন ভাই, আমাদের স্ট্যান্ডিং কমিটি মেম্বার সালাউদ্দিন ভাই ওয়াকআউট করছে একদিন, আর বামপন্থীরা ওয়াকআউট করছে 5 দিন।
এই যে হাসান ভাই এনে সাক্ষী,
তো এখন ওনারাই তো একমত হয় না, ওনারা তো প্রত্যেক লাইনে লাইনে যদি ওনারাই বাধা দেয় তাহলে কেমনে মিল হবে?
আমি
বিএনপি তো অনেক ছাড় দিতেছে, বিএনপি অনেক ছাড় দিয়ে তো এক জায়গায় আসতে হবে ভাই, আর বাকিটা আপনি পার্লামেন্টের উপর ছেড়ে দেন। আপনি ইলেকশনে যান, ইলেকশনে আপনার ম্যানিফেস্টো নিয়ে, হাসনাত কায়েম ভাই ওনার ম্যানিফেস্টো নিয়ে যাক, বা জামাত ওনার ম্যানিফেস্টো নিয়ে, এনসিপি ম্যানিফেস্টো নিয়ে জনগণের কাছে যাক, তারপর পার্লামেন্টে আসুক।
আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের শোনেন নাই? ডক্টর মোহাম্মদ ইউনূস আপনি শুনেন নাই? উনি বলছেন বাংলাদেশের মানুষ ম্যানিফেস্টো দিয়ে ভোট দেয় না, বাংলাদেশের মানুষে গিয়া সামাপা এখন গিয়া বলবে প্রতি ভোট 1000 টাকা করে দিব, ধানের শীষে ভোট দিয়ে দিবে, যারা দিবে না তারাও দিয়ে দিবে।
মানুষের মন
সামাপা কি আটকে, সামাপার কথা কি আটকে গেল না এখন আবার ফিরে আসছে? আমাদের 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 কানেকশনটাকে এখন শোনা যাচ্ছে আপা, এখন শোনা যাচ্ছে, জি বলেন বলেন বলেন।
শোনা যাচ্ছে এখন? এখন শোনা যাচ্ছে? আচ্ছা আচ্ছা, না আমি বলছি যে মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে। আমার দল বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে এখন 2025-এ বুঝতে হবে যে ওই প্রেক্ষাপট নাই যে আমি গিয়ে গেলাম আর ভোট টাকা দিয়ে ভোট কিনে আনলাম।
হুম
That is not the reality anymore.
hmm ওকে
মানুষকে আপনার ডেলিভার করতে হবে, মানুষকে আপনি যা বলছেন তা করতে হবে।
হুম
আপনার চেহারা দেখে বা আপনার দল শুধু ধানের শীষ বা নৌকা বা দাড়িপাল্লা বা লাঙ্গল এগুলো দেখেই মানুষ ভোট দিবে, ওই সিনারিও আমি মনে করি বর্তমান ডেমোগ্রাফিক যা বাংলাদেশের সেই ভোটারদের সেই সিনারিও এখন নাই।
হুম ওকে
তো এখন সব দলেরই সচেতন ভাবে কাজ করতে হবে এবং বিএনপি মিনস ইট. বিএনপি এই জন্যই জানে যে প্রতিবারই কিন্তু আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব বলে আসছে যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে, এবং সেই বাস্তবতায় কিন্তু উনি বলছেন সবাইকে যে এই 31 দফাটা we mean ইট, আমরা বাস্তবায়ন করতে চাই এবং আমরা চাই না যে ওই ফ্যাসিবাদের মতো বিএনপি সহ অন্য কোনো দল এটা সুযোগ নেন।
না কিন্তু আপা আমি আপনার সকল কথার সাথেও একমত। 31 দফাতে আপনারা এটা সংস্কারটা করতে চান সেটা তো একমত, কিন্তু বাস্তবে আমি যখন টেবিলে আপনাদের বসতে দেখতেছি, আমি যখন দেখতেছি প্রধান বিচারপতির আপনি কিভাবে নিয়োগ দিবেন, বিচারকদের আপনি কিভাবে নিয়োগ দিবেন, আপনি আসলে নির্বাচন কমিশনকে কিভাবে নিয়োগ দিবেন, আপনি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান, ক্ষমতা সরকার প্রধান থাকবেন, এগুলি ফান্ডামেন্টাল জিনিস, এগুলির ব্যাপারে আপনারা একমত কিনা? কিন্তু বারবারই যেমন ধরেন সাংবিধানিক কাউন্সিল, আমি এর প্রত্যেকটাতে উনাদের সাথে একমত হইতে পারি, আপনার সাথে একমত হইতে পারি, কিন্তু the way সালাউদ্দিন ভাই হোক, আপনি হোক, যেভাবে আপনি প্রোটেক্ট করেন, একটা লোককে প্রোটেক্ট করেন আপা, আপনি ভালো করে খেয়াল করে দেখেন, খালি দলীয় প্রধানকে প্রোটেক্ট করেন, যেইটা 31 দফার মূল সুরের বিপক্ষে, এবং একটা লোককেই প্রধান করতে চান, মানে মানে একটা একটা কাস্টমাইজড শেখ হাসিনাই আপনারা আবার বানাতে চান কিনা, এটা হচ্ছে অভিযোগ আর কি।
না না, not at all, not at all, না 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 না, মোটেই না, মোটেই না, না, অবশ্যই না।
একটু ভালো, একটু ভালো,
এটা শুনেন শোনেন, এটা আবারও বলতেছে, এটা আপনাদের মতো আপনারা এবং ওই যে অন্যান্য দলগুলো সুবিধা হয় বিএনপিকে গালি দিলে, বাট মোটেও না।
অল্প একটু বেটার।
আমাদের দলীয় প্রধান যদি চাইতো, আমাদের দলীয় প্রধান হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হচ্ছে জনাব তারেক রহমান।
আমার কি সুবিধা? আমার সুবিধা নাই তো। রাইট রাইট,
ওনারা যদি চাইতেন যে শেখ হাসিনার মতো সারা জীবন ক্ষমতা থাকতে, তাহলে 31 দফায় ওনারা প্রধানমন্ত্রী এই যে কনসিকিউটিভলি থাকতে পারবে না, এই টার্ম এইটা উনি আনতেন না, ক্ষমতার ভারসাম্য হবে এটা ওনারা আনতেন না।
হুম
তো ওনারা তো চাচ্ছেন না যে ওনারা আমরা বিচার বিভাগকে স্বাধীন এবং নিরপেক্ষ এটা আমরা চাইতাম না। আমরা তো বলছি হ্যাঁ, নির্বাচন কমিশন গঠন আমরা একমত হয়েছি, আমরা তত্ত্বাবধায়ক সরকার আমরা কিভাবে গঠিত হবে সেটাতে একমত হতে পারছি না দলগুলো, যেগুলাতে একমত হতে পারছে না, it's simple, it's difference of opinion থাকতেই পারে, কিন্তু that doesn't mean যে আমরা ওই একজন ব্যক্তিকেই আমরা দেখতে চাই বা শেখ হাসিনার মতো আমরা দেশ চালাতে চাই, not at all.
হুম, রাইট রাইট, থাকতেই পারে।
আমরা চাচ্ছি যে আমাদেরকে যদি আপনাদের কথা অনুযায়ী বা এই যে অন্যান্য দলগুলোর কথা অনুযায়ী যদি এতই বেশি বিএনপির বিরুদ্ধে মানুষ লোকজন সোচ্চার থাকে, তাহলে আপনারা জনগণের কাছে যান, ভোটারদের কাছে যান।
হুম হুম
আমরা তো আমাদের ম্যানিফেস্টো নিয়ে, আমাদের 31 দফা নিয়ে আমরা কি করতে চাই সেটা নিয়ে আমরা ভোটারদের কাছে যাচ্ছি এবং যাব।
হুম হুম।
এবং তারা যদি মনে করে যে না, BNP is making sense, BNP actually তারা এইভাবে দেশটা পরিচালনা করতে চায়, তারা বিএনপিকে তারা ভোট দিবে, আর না দিবে না।
শামাপা, সত্যি সত্যি আপনি আপনার ভোটারদের কাছে, ফরিদপুরে আপনার ভোটারদের কাছে গিয়ে আপনি 31 দফা বলেন নাকি বলেন আপনি ধানের শীষ নিয়ে আসছেন এবং আমি কে এম ওবায়দুর রহমানের মেয়ে?
বলি বলি definite no, not at all, না না না, মোটেই না।
এর বাইরে আর কিছু আপনাকে বলতে হয়?
কে এম ওবায়দুর রহমান, শুনেন শুনেন, কে হ্যাঁ বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়, বলতে হয়।
এর বাইরে আপনাকে কিছু বলতে হয় যে আপনি ধানের শীষ আর কে? সত্যি 31 দফা বলেন আপনি? আপনার সঙ্গে আপনার নির্বাচনী প্রচারণা আমি একদিন গিয়ে শুনবো।
খালেদ ভাই, খালেদ ভাই, আমি আপনাকে একটা কথা বলি, এখনকার জেনারেশন হয়তো আমার বাবার সাথে যারা রাজনীতি করেছিল তাদেরকে বলতে হয় না, বাট এখনকার জেনারেশন, আমাদের ছেলে মেয়েদের জেনারেশন, তারা জানতে চায় যে আমি তাদের এডুকেশনের জন্য কি করব, আমি তাদেরকে চাকরি দিতে পারবো নাকি, আমি তার জন্য ভালো কিছু করতে পারবো নাকি, আমি নারীদের জন্য কিছু করতে পারবো, তারা জানতে চায়।
জি,
অ্যাকচুয়ালি আপনারা বলেন না, আপনারা আমাদেরকে গালি দেন না যে মানে এই যে কি বলে ফ্যামিলি, আপনার কি পলিটিক্স থেকে আমরা আসছি, আমরা লেগেসি পলিটিক্স থেকে আসছি, হ্যাঁ উত্তরাধিকার রাজনীতি থেকে আসছি, but we have to prove ourselves.
রাইট রাইট, উত্তরাধিকার রাজনীতি
আমরা শুধু আপনারা যদি ডাক্তারের ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ারের ছেলে ইঞ্জিনিয়ার হবে, ব্যবসায়ী ছেলে ব্যবসায়ী হবে, এখন পলিটিশিয়ানের ছেলে মেয়ে পলিটিশিয়ান হতে পারবে না, ভালো কথা, কিন্তু আমরা তো আমাদেরকে প্রুভ করতেছি।
না, খুবই পারবেন, খুবই পারবেন,
It's নট যে আমরা আকাশ থেকে পড়ে আমরা করছি, but that is a different thing.
খুবই, না না, খুবই খুবই
বাট আমার কথা হচ্ছে যে আমাদের ইভেন আমার নির্বাচনী এলাকাও আমার 31 দফার কথা বলতে হয়, because আমি আপনাকে একটু আগে বলছি ডেমোগ্রাফিক চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের এই নিউ জেনারেশনকে যদি তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায়, তারা 31 দফায় তারা প্র্যাকটিক্যাল সলিউশন চায় যে কিভাবে। এই জন্য তারেক রহমান সাহেব 180 দিনের একটা ইয়ে ঘোষণা করেছিলেন যে উনি কিভাবে চাকরি দিবেন, উনি কিভাবে যুবকদের জন্য সরকার কর্মসংস্থান করবেন, উনি কিভাবে এডুকেশন নিয়ে কাজ করবেন। একটা প্র্যাকটিক্যাল সলিউশন নিয়ে কিন্তু বিএনপি কাজ করছে এবং বিএনপি এগুলা ডেলিভার করবে।
ওকে
সোজা কথা।
ওকে, আমি একটু জনাব হাসান কায়েম ভাইয়ের কাছে যাই। একজন দর্শক অনেকগুলি মানে একসাথে একটাই মেসেজ অনেকবার পাঠাচ্ছেন, ওনার নাম জসউদ্দিন। উনি বলছেন যে পুরো পর্ব জুড়ে যেন একমুখী একরৈখিক একটি বর্ণনা চললো, আপনি সহ সবাই একই মতাদর্শে একই স্বরে কথা বললেন, যেন একে অন্যের প্রতিধ্বনি। তিনজনই একই চরিত্র ধারণ করে পতিত সরকারকে এক হাত নিলেন। কি করবো ভাই, পতিত সরকারকে তো আর মানে আমি এক হাত নেই নাই, কিন্তু পারলে এক হাত নিতাম। এটা এখন আমি কি করব আমি জানি না তিনজন একই স্বরে কথা বলছে কিনা। যাই হোক, আমি হাসান কায়েম ভাই আপনাকে জানতে চাই যে এই এক বছরে জুলাই মিত্র প্রধান প্রধান দলগুলি বিভিন্ন স্তরের নেতাকর্মীদের বিরুদ্ধে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি নানা ঘটনার খবর আমরা দেখছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমন্বয়ক, এই শব্দগুলির মর্যাদা শ্যামাপা যেটাতে শুরু করেছিলেন সেটা আমি এখানে একটু আনতে চাই যে গত বছরে জুলাইয়ের মতো আর নাই। আসলে যেই কারণে আমরা শেখ হাসিনা সরকারের এগেনস্টে সবাইকে একতাবদ্ধ হইতে দেখছি, এর প্রধান কারণ ছিল হচ্ছে মানুষের গণতান্ত্রিক অধিকার। দ্বিতীয় কারণটাই ছিল কিন্তু দুর্নীতি, বেসামাল স্বেচ্ছাচারিতা। এই জিনিসগুলি আবার আমরা কেন দেখব? কেন আমাদের ওই আন্দোলনেরই একজন যিনি সারাক্ষণ পথে ছিলেন সেই উমামা ফাতেমাকে আইসে লাইভে বলতে হবে জুলাই আন্দোলনকে কেন মানি মেকিং মেশিন হয়ে যেতে হবে? হাসান কায়েম ভাই, আপনি কি একটু বলবেন যে আপনারা এটা কি মানে মানে আমরা কেন এটা দেখবো? এবং বেশিরভাগ মানুষ মানে আমাদেরকে আমাদের আওয়ামী লীগের বন্ধুরা ফোন করলে এখন হাসে, কি বলছিলাম না, কেমন দেখলা, এবং সেটা একটা আবারে খুবই যারা জুলাইয়ের এক বছর আগে যারা জুলাই আন্দোলনের পক্ষে ছিল না, তারা কিন্তু আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখাইতেছে, দেখো তোমরা কারদের উপর বিশ্বাস করছিলা, কারা এরা। আপনি এটাকে কিভাবে দেখেন হাসান কায়েম ভাই?
আমি এটা আমাদের একটা ঐতিহাসিক দুর্বলতা হিসেবে দেখি। আমি বলি যে আমাদের এখানে আমাদের এখন পর্যন্ত আমাদের অনেক বিজয়ের অভিজ্ঞতা আছে, আমরা অনেকবার জিতছি, অনেক লড়াইয়ে জিতছি, এগুলি অনেক মূল্য দিয়ে জিতছি হয়তো, কিন্তু আমরা জিতছি। কিন্তু আমাদের কোনো বিজয়কে আসলে বিজয়ের ফলাফল জনগণের কাছে নিয়ে যাওয়ার যে জন্য যে শিক্ষাটা দরকার সেটা আমাদের কখনোই হয় নাই।
যেতে হবে আমার।
এবং আপনি, আমি জানি না আপনার তো ওই সময় বয়স হয় না, আমরা যারা ধরেন ৭১-এর পরের ৭২-এর পরবর্তী যে পরিস্থিতিটা আমরা দেখছিলাম,
হুম।
৭১-এর পরে সবচেয়ে বড় পরিবর্তন তো এবারের ২৪-এরটা, ৯০-এরটা এত গুরুত্বপূর্ণ পরিবর্তন না।
হুম।
তো ৭২-এর বিজয় যেইভাবে আসলে ব্যাহত হয়েছে, তার সবগুলি লক্ষণ একেবারে ধরেন প্রথম থেকে এটার মধ্যে আসলে একটার পর একটা কিভাবে যেন সাজানো ভাবে আসতেছিল। আমি বলি যে এটা বিজয় বেহাত করার জন্য খুব সিম্পল কতগুলো কাজ করা লাগে। আপনার ধরেন এই লড়াইটার মালিকানা, আমি যেটা বলি শহীদদের মালিকানা কোথাও নিয়ে যেতে হবে।
হুম।
এই শহীদের মালিকানা যার কাছে যায়, বিজয়ের মালিকানা তার কাছে যায়, এবং বিজয়ের মালিকানা যদি যত ক্ষুদ্র করে আনা যায়, মালিক গোষ্ঠীটাকে যত ছোট করা যায়, সেই মালিকদেরকে হয় আপনি প্রলুব্ধ করতে পারেন, ভীত করতে পারেন, তাদেরকে আসলে দায়ী করতে পারেন, বিধ্বস্ত মানে কি বলে বিভক্ত করতে পারেন, বিভাজিত করতে পারেন। মানে আপনার লড়াইয়ের যারা অংশীজন তাদের সাথে আসলে লড়াইয়ের যারা ফল ভোগ করে তাদের মধ্যে একটা বড় রকমের পার্থক্য তৈরি করা যায়। এবং এই পার্থক্যটা যখন হয়, বিভাজনটা যখন হয়, তখন আসলে